আজকে সন্ধ্যাবেলা বাড়িতে যেন হঠাৎ করে বাজ পড়ে গেছে, এরকম একটা ঘটনা ঘটেছে বলতে পারো। হঠাৎ করে এমন একটা জিনিস ঘটলো, মানে এটা আমরা কেউ এক্সপেক্ট, মানে কি বলবো আর, চিন্তা ভাবনার বাইরেই ছিল। আমার বর, সে যাচ্ছিল উড়িষ্যা থেকে জামশেদপুর, বলেই যাচ্ছে, সারা দিন ধরে ট্রেনে আছে, ভাবতেও পারিনি, চিন্তা ভাবনারও বাইরে যে সে জামশেদপুর যাচ্ছে না, সে আমাদেরকে সারপ্রাইজ দেবে বলে আসছে আমাদের এখানে, মানে মালদা আমার বাবার বাড়িতে। তো সেই সন্ধ্যেটা তো ভীষণই আনন্দের ছিল, অনেক আনন্দের। এসে গেটটা খুলে চিৎকার করে বলছে যে সারপ্রাইজ, সত্যি সারপ্রাইজ হয়ে গেছিলাম। তারপরে ছিল পরের দিন রবিবার, একদিনের জন্যই এসেছিলো, দেন ও চলে গেছিলো হচ্ছে আমাদের কলকাতায় বাড়িতে। তারপরে ওখান থেকে আবার কাজে গেছিলো, তো আমাকে নিয়েও যায়নি। আর আমি যেহেতু চৈত্রি মাসটা কাটানোর জন্য এখানে আসি, তো আমি এখন আরও কয়েকদিন এখানে থাকবো। এসে নিয়ে রবিবার ছিল, তো শাশুড়ি মা একদম সুন্দর করে দেখতেই পেলে পাত পেড়ে জামাইকে খেতে দিয়েছে। আর এখানে এসে ও কাজে লেগেছে, ওর ছেলে এগুলাতে দাঁড়িয়ে যাচ্ছে আর বলছে বাই চান্স যদি পড়ে যায় তো মুখটুকে লেগে যাবে, কারণ এগুলো একটু চৌকো চৌকো বক্স খাটের, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, ওগুলোকেও কভার করছে আর আমি ওর হেল্পারের কাজ করছি। দেন করে নিয়ে আমরা চলে গেছিলাম, আমাদের এখানে তো অনেক এখন হয়েছে স্টাইল বাজার, ট্রেন্ডস, তারপর স্মার্ট পয়েন্ট, এরকম ছোটো ছোটো বড় বড় অনেক কিছুই হয়েছে। তো বললো চলো একটু ঘুরেই আসি। এর আগেও ঘুরেছে, বাট আমাদের আসলে ঘোরার অভ্যাসটা এতটাই, আর একসাথে তিনজনের, যে অনেক দিন হলো একসাথে তিনজনে বেরোয়নি তো কোথায়, তাহলে প্রায় 15 দিন পরও এসেছিলো। তো বলছে চলো অনেক দিন যাইনি, তো একটু এখান থেকেই ঘুরে আসি। তো ওই জন্য চলে গেছিলাম হচ্ছে এই আশেপাশে যেগুলো আমাদের স্টাইল বাজার ট্রেন্ডস বললাম যেগুলো হয়েছে, ওগুলোতেই চলে গেছিলাম। টুকটাক টুকটাক কিছু শপিং করেছি। ও গেছে, ছেলেকে কিছু কিনে দেবে না, এটা হয় এখন যেখানে যাই ছেলেকে একটা করে খেলনা হোক বা একটা জামা হোক। তো ট্রেন্ডসে ঢুকেছিলাম প্রথমে, ওখান থেকে একটা জামা পারচেস করলাম। দেন আবার স্টাইল বাজারে ঢুকেছিলাম, তো ছেলে ওখান থেকে আবার একটা খেলনা পছন্দ করেছে। আর ছেলে তো বেজায় খুশি, আর বাবা ছেলে তো দেখতেই পাচ্ছ ম্যাচিং করে জামা পরেছে, খুব ভালো লাগে দুজনের এটা জামা যখন পরে। আর বাবার ওই জামাটা খুব প্রিয় আর ছেলের ওই জামাটা খুব প্রিয়। তারপরে ট্রেন্ডস থেকে গেছিলাম স্টাইল বাজারে, ওখানে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি ছিল, মানে আমার বাবাদের আর কি, বাবারা যাবে সন্ধ্যাবেলা। তো ওখানে একটা শাড়ি নিয়ে নিলাম। আর তারপরে ছেলে তো ঢুকে গেছে এখানে, খেলনা দেখে নিয়েছে। বুঝি না বাচ্চারা না কি করে বুঝতে পারে হাজারো জিনিসের মধ্যে যে কোথায় খেলনা আছে, ওটা আমাদেরকে নিতে হবে। তারপরে না শাড়ি দেখতে দেখতে হঠাৎ করে এই শাড়িটা চোখে এসছে। শাড়িটা ক্যামেরাটা তো অতটা জাস্টিফাই করতে পারছে না, কিন্তু সামনাসামনি খুবই সুন্দর ছিল দেখতে শাড়িটা। আর আমার বোনের তো বিশাল পছন্দ হয়েছিল, তাই দেখছিলাম। দেন স্টাইল বাজার আর ট্রেন্ডসের সামনে মোমোর দোকান আছে, ওখানে একটু দাঁড়ালাম, ভাবলাম একটু মোমো খাবো, তারপরে খেলাম না, ফুচকা খেলাম, খেয়ে নিয়ে বাড়ি আসলাম। আর এই দেখো বাড়ি এসে পুরোটা কভার করে দিয়েছে, যাতে ওর ছেলে যদি ধ্রাম করে পড়ে যায় ওর ছেলের একটুও না লাগে। এখন অনেক রাত, আমি এই ঘরটা পরিষ্কার করছি, কারণ ও বেরোবে, বেরোনোর পর আমি করতে পারবো না। বোন ওকে নিয়ে খেলছে, আর ও হচ্ছে ডিনার করে এক্ষুনি বেরিয়ে যাবে। Bye bye guys.